আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, সৃষ্টির সূচনা লগ্ন থেকেই মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল। এ রাসায়নিক জামানায় এসে আমরা যদি প্রকৃতির উপর নির্ভরশীলতা না করি তাহলে দুনিয়ায় সুস্থ থাকাই আমাদের জন্য অসম্ভব হয়ে পড়বে। তাই আমাদের প্রকৃতির উপর নির্ভরশীলতা বাড়াতে হবে যাতে আমরা সুস্থ থাকতে পারি। তো প্রিয় দর্শক, যাদের এলার্জি চুলকানি, দাউদ একজিমা, এই এলার্জি চুলকানির জন্য, দাউদ একজিমার জন্য বা মুখে ব্রণের জন্য বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার এলার্জি চুলকানি এবং শরীরে ফুসকুড়ি বা মুখের ব্রণ কোনোভাবে দূর হচ্ছে না, তারা আশা করি ভিডিওটি ধৈর্য ধরে না কেটে না টেনে দেখবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। তো আজকে কথা বলবো গেলু বা গুলঞ্চলতা সম্পর্কে, যা ঘরোয়াভাবে অ্যালার্জি, চুলকানি ও ফুসকুড়ি, দাউদ এবং জন্ডিস, ঠান্ডা, সর্দি, জ্বর সহ বিভিন্ন রোগের উপকারী। প্রিয় বন্ধুরা, হয়তো অনেকেই এই গুলঞ্চলতা বা গেলু এই ভেষজ উদ্ভিদ গাছটি চিনেন, আবার হয়তো নাও চিনতে পারেন। এই গুলঞ্চ বা গেলু এক প্রকার দীর্ঘ লতা জাতীয় উদ্ভিদ যা অন্য গাছকে ভর করে বেড়ে ওঠে। পাতা দেখতে হৃৎপিণ্ড আকৃতির, কাণ্ডে পদ্ম কাটার মতন গুটি থাকে, ছালের বর্ণ সবুজ, ভেতরে সাদা, বীজ মটর দানার মতন, গ্রীষ্মে ফুল ও শীতে ফল হয়, ফল পাকলে লাল বর্ণের দেখায়, স্বাদে তিতা। গুলঞ্চ থেকে আহরিত শ্বেত সারকে ইউনানি পরিভাষায় সত্যে গেলু বলা হয়। নিম গাছে বেড়ে উঠে গুলঞ্চের কার্যক্ষমতা অধিক বলে বিবেচনা করা হয়। গুলঞ্চ গাছের ভেষজ গুণ ও উপকারিতা: সংকোচক, মূত্রকারক, সকল প্রকার জ্বর প্রমশক, পিত্ত ও প্রমশক, দাহনাশক, শরীরের গোটাগাটা, দাউদ চুলকানি এবং মুখের ব্রণের জন্য অত্যন্ত কার্যকরী, বিশেষ করে অ্যালার্জি। যারা অ্যালার্জি দূর করতে চান তাদের জন্য এটি মূল্যবান ওষুধ। তাছাড়াও জন্ডিস, মূত্রগুচ্ছতা, প্রমেহ, গেঁটেবাত, শ্বাসকষ্ট, কৃমিনাশক হিসেবে কাজ করে এবং বমিরোধক।
যাদের বমি বমি ভাব মনে হয়, খাবার খাদ্য খেতে পারেন না, তারাও এটি সেবন করতে পারেন। এমনকি যাদের অ্যালার্জি জনিত কারণে অ্যাজমা, শ্বাসকষ্টের সমস্যা আছে, তারা কিছুদিন সেবন করলে আশা করা যায় উপকৃত হবেন। তো প্রিয় বন্ধুরা, যারা অ্যালার্জি ভুগতেছেন, ঘরোয়াভাবে সুস্থ হতে চান, তারা এই গুলঞ্চলতা পাঁচ থেকে সাত দিন সেবন করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের এই অ্যালার্জির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রিয় বন্ধুরা, তো আপনারা এটি কিভাবে সেবন করবেন? তিন থেকে চার ইঞ্চি পরিমাণ একটা গুলঞ্চ গাছের ডাঁটা নেবেন, নিয়ে এর মাঝ দিয়ে ফেলে নিবেন, চারটি খণ্ড করবেন। খণ্ড করার পর আবার পুনরায় কুচি কুচি করে কাটবেন। কাটার পরে এক গ্লাস পানির ভিতর রাত্রিবেলায় ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে খালি পেটে ভালো করে সেকে নিয়ে এই পানিটুকু খেয়ে নিবেন। এবং যারা অ্যালার্জি, চুলকানি ও মুখের ব্রণের জন্য খাবেন, তারা সাথে কিছু কাঁচা হলুদ রাত্রিবেলায় ভিজিয়ে রাখবেন, তাহলে আপনাদের উপকৃত বেশি হবে। কারণ কাঁচা হলুদ শরীরের রক্তকে পরিষ্কার করে, বিভিন্ন রকম দাউদ চুলকানির বিরুদ্ধে, অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে। তাই আপনারা এই গুলঞ্চলতার পাশাপাশি দুই এক টুকরা কাঁচা হলুদ কুচি কুচি করে কেটে বা ভালো করে থেতলে নিয়ে এই গুলঞ্চ লতার সাথে ভিজিয়ে রাখবেন রাত্রিবেলায়, সকালবেলা খাবেন, তাহলে আপনাদের অ্যালার্জি, চুলকানি, দাউদ, মুখের ব্রণ এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। তো যাদের এ ধরনের সমস্যা আছে, ঘরোয়াভাবে সুস্থ হতে চান, তারা এই গুলঞ্চলতাটি সেবন করে দেখতে পারেন। আশা করা যায় আপনারা উপকৃত হবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।